শীতকালে আপনার দশ বারো ইঞ্চি দেন, সমস্যা হবে না, কিন্তু গরমকালে ছয় ইঞ্চি দিবেন, এটা ভালো। এখন একটা জিনিস আপনাদের মাথায় আসবে যেটা, সেটা যে আমি একবারে বেশি পরিমাণ গোবর দিব তাহলে একবারে সার হয়ে যাবে, ওইটা করতে গেলে বেশি পরিমাণ ঠকবেন। আপনার হচ্ছে যে গোবরের উচ্চতা কম দিবেন, তাহলে দ্রুত সার হবে, আপনার কেঁচোও ভালো থাকবে। আমি দেখছি, হ্যাঁ শীতকালে ওটা সর্বোচ্চ দিতে পারবেন, কিন্তু শীতকালের জন্য আপনি আট থেকে নয়, এটা হচ্ছে আদর্শ, মানে আমার মতে আট থেকে নয়, আর গরমকালে হচ্ছে যে ছয় থেকে সাত, বুঝতে পারছেন? এটাতে কেঁচো মোটামুটি ভালো থাকতেছে, কেঁচো মারা যাচ্ছে না। এতে হবে আপনার একটু সারটা দ্রুত হবে, একটু একবারের জায়গায় দুইবার একটু গোবর ফেলা লাগবে, কিন্তু আপনার কেঁচো ভালো থাকবে। আর মেন বিষয়টা হচ্ছে যদি আপনাদের কেঁচো ভালো না থাকে তাহলে আপনার ওখানে ভালো সার হবে না, আপনারাও ভালো থাকবেন না, সারও হবে না, বুঝতে পারছেন? ওনার একটা সমস্যা হয়েছে যে ক্যারেটে ওনার ক্যারেটে ভিতরে কেঁচো ছাড়ছে, ছাড়ার পর কেঁচো সব বের হয়ে আসতেছে। পরশুদিন আমি পরশুদিন আপনার এই আট দশ দিন আগে ইয়াতে পাঠাইছি, আপনার এটা বলে ময়মনসিংহে পাঠাইছি, ময়মনসিংহে কেঁচো পাঠাইছি। তো ওনাদের ওই ক্যারেটে দিছি, গোবর গ্যাসমুক্ত করছে কিনা জানি না, ক্যারেট থেকে কেঁচো বের হয়ে আসতেছে, একটা কেঁচো ক্যারেটে থাকে না। পরে বললাম যে গোবর কি উলট পালট করছেন, গ্যাস মুক্ত করছেন? বলছে হ্যাঁ সবই করছি, তারপরও থাকে না। করছে কি? পরে আমি যে ছবি তুলে দেন তো, উনি আবার ওই ক্যারেট দুই ধরনের ক্যারেট আছে, একটা হচ্ছে বাংলা ক্যারেট আর একটা হচ্ছে এক নম্বর ক্যারেট, আর একটা হচ্ছে হরিয়া, মানে তিনটা তিনটা ক্যাটাগরি ক্যারেট আছে, রোহিঙ্গা রোহিঙ্গা রোহিঙ্গা। এক নম্বর ক্যারেট যেটা সেটা চিকন গ্যাপ, বুঝতে পারছেন? চিকন গ্যাপ এবং হেভি শক্তপোক্ত নীল রঙের। আর যেটা বাংলা ওইটাও চিকন গ্যাপ হয়, একটু নর্মাল। আর যেটা রোহিঙ্গা ওটা একবারে বড় গ্যাপ, ঠিক আছে, ওটা একবারে কোনোভাবে চলবে না। ক্যারেটে করতে গেলে অবশ্যই চিকন গ্যাপওয়ালা ক্যারেট ব্যবহার করতে হবে। তো উনি কি করছে, এমনি তো চিকন গ্যাপওয়ালা ক্যারেটে বাতাস চলাচল করে, সমস্যা হয় না, উনি নিচ দিয়ে প্লাস্টিক দিয়ে দিচ্ছে এবং উপরেও প্লাস্টিক ঢাকা দিয়ে দিচ্ছে। এখন কেঁচো তো জীবন বাঁচাইতে হবে, ও ওইখান থেকে বের হয়ে আসছে সব, ওইখানে আর থাকে নাই। গোবরে হিট ছিল না, তারপরে ওইখানে কিছু থাকে নাই, কারণ ওর অক্সিজেন ফল করছে, অক্সিজেন ও পাচ্ছে না। পরে বললাম যে ওই ক্যারেট বাদ দিয়ে আপাতত ছোট একটা বেড করছে, ওই যে বেডে ঢাইলে আগে কিছুটা ওইখানে অ্যাডজাস্ট করে নেন। কারণ হচ্ছে যে কিছু এক খামার থেকে আরেক খামার গেলে যে কোনো একটা পরিবেশের সঙ্গে খাপ খাইতে একটু সময় লাগে, ঠিক আছে? তারপর আপনি যেভাবে ওকে নার্সিং করবেন ঠিক সেভাবে নার্সিং করা যাবে, সমস্যা নেই।
তবে হচ্ছে যে এইটা মেইন সমস্যা হচ্ছে গরমকালটা। এখন আপনার ক্যারেটের উচ্চতা মোটামুটি আপনার ওটা কিন্তু এক ফিট, বুঝতে পারছেন? ক্যারেটের উচ্চতা এক ফিট থাকলেও ক্যারেটে আপনি আট আট ইঞ্চি পর্যন্ত দিতে পারবেন বর্তমান সময়ে গরমে। কারণ হচ্ছে ক্যারেটের চতুর সাইড দিয়ে বাতাস প্রবেশের একটা জায়গা আছে। কিন্তু আপনি যখন আবার ওই যে চেম্বার পদ্ধতি করবেন, ইট দিয়ে গাঁথবেন, তখন সাইড দিয়ে বাতাস চলাচলের অপশন না থাকায় ওইটা ছয় ইঞ্চি। সবচেয়ে ভালো এবং নিরাপদ আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে বেড পদ্ধতি, বুঝতে পারছেন? বেড পদ্ধতি কিন্তু তারপরে আবার একবারে ফাঁকা ফ্লোরিং, যেমন ওই যে আমার বাগানে হয়তো গেছেন কেউ কেউ, হ্যাঁ, তো ফাঁকা মানে সাইড দিয়ে যদি বাতাস চলাচল করতে পারে ওইখানে দ্রুত সময়ের মধ্যে সারা, ওইখানে কিছু মারাও যায় না, কেঁচোর বংশবৃদ্ধিও খুব ভালো হয়। এখন আগে পদ্ধতির কথাগুলো বলি। এক নম্বর হচ্ছে যে রিং পদ্ধতি, বুঝতে পারছেন, সিঙ্গেল রিং। দুই নম্বর হচ্ছে যে আমি যেটা করছি ডাবল রিং পদ্ধতি, যেটা হচ্ছে যে মানে রিং এর নিচটা একবারে ব্লক করে দেওয়া আছে, দুইটা রিং একসঙ্গে বসে ভালো করে প্লাস্টার করে আমি বাইরে খোলা মাঠে ফালাই রাখছি এবং উপরে টিন দিয়ে দিছি, ওটা কালকে আপনাদের দেখাবো, ঠিক আছে। তিন নাম্বার যেটা হয়েছে সেটা হচ্ছে যে বেড পদ্ধতি, যেটা বললাম আর কি। বেড পদ্ধতিতে ওই আপনার ছয় থেকে সাত ইঞ্চি বর্তমান সময়ে, শীতকালে আপনি দশ বারো ইঞ্চি দেন সমস্যা হবে না। চার নাম্বার যেটা সেটা হচ্ছে যে আমি গামলা পদ্ধতিতে করতেছি। গামলা পদ্ধতি যেটা যে বিশ লিটার পঁচিশ লিটারের যে গামলাগুলো আছে ওই গামলা পদ্ধতি। ক্যারেটেও মানে আমি যখন গামলা পদ্ধতি শুরু করি, যখন শুরু করি তখন ক্যারেট পদ্ধতি আবিষ্কার হয় নাই। ক্যারেট পদ্ধতির আবিষ্কারক আব্দুর রহিম ভাই আর রেশমা আপা, ওনারা এখানে প্রথম শুরু করে ক্যারেট পদ্ধতি। তার আগেই আমি গামলা পদ্ধতি শুরু করছি, ঠিক আছে। তারপর হচ্ছে যে পাঁচ নাম্বার যেটা সেটা হচ্ছে যে আপনার যে ক্যারেট পদ্ধতি। ছয় নাম্বার যেটা সেটা হচ্ছে যে আপনার ওই চেম্বার পদ্ধতি বলে আর কি, যেটা ইট গেঁথে দেওয়া হয় সেটা চেম্বার পদ্ধতি। মোটামুটি আবার হচ্ছে যে আরেকটা সহজ পদ্ধতি আছে যেটা, সেটা হচ্ছে যে আপনি ওই যে খরচের ব্যাগ বা বাজার করার যে ব্যাগগুলো আছে না, সেগুলোতেও করতে পারবেন। মানে কেঁচোটা আসলে যদি ভালো ভালোভাবে করতে পারেন অনেকভাবে করা যাবে। বাড়িতে আপনার একটা ওই যে
তার এখান থেকে বলতেছে তার পরিবেশটা ঠিক রাখার জন্য যে কোনো পদ্ধতি ইউজ করতে এটা হচ্ছে মূল বিষয়।
হ্যাঁ যে কোনো পদ্ধতি কিছু, বর্তমান যেটা করতেছি একবারে ওই ন্যাচারাল খোলা আকাশে, বুঝতে পারছেন? এটা যে আরো সস্তা জিরো বাজেটে ভার্মি কম্পোস্ট উৎপাদন। এটা এটা হ্যাঁ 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 বৃষ্টি হলে উপরে ছাউনি থাকে, কিন্তু ছাউনি দিছিলাম আবার ঘূর্ণিঝড়ে এসে সব মারে দিয়ে দিছে।
খোলা আকাশে যেটা করছেন, বাগান বাগানে যেটা করছেন, ছাউনি ছিল না,
তখন সমস্যা হয়নি।
না বৃষ্টি পড়ছে সমস্যা হয়নি, দেখাবো সব। কেঁচো আছে ভাই,
আমার আমি আমিও করতেছি, কিন্তু আমার উপরে ছাউনি আছে।
ছাউনি ছাড়া করা সম্ভব
কেঁচো বেঁচে আছে না মরে গেছে সেটা আমি দেখাবো, সমস্যা নাই।
না? বেঁচে আছে তো, আমরা সকালবেলা।
বেঁচে আছে, মরে যাওয়া মরে যাওয়ার কথা ছিল তো ভাই,
না মরে নাই।
নিচে তো প্লাস্টিক বিছে আছে, মরে যায় নাই কেঁচো।
শুনেন ভাই, আরেকটা বুদ্ধি আসলো মাথায়, কতটুকু উঁচুতে আপনি দিচ্ছেন হলো ইয়ে উপরেকার ছাউনিটা?
হ্যাঁ কিসের উপরকার ছাউনি বেশি নাই। আমরা ওই যে পাল্টাঙ্গি না বা ওই কোনো পিকনিক স্পটে গেলে যে আমরা ত্রিভুজ আকারে যে একটা ইয়া বানি, তাম্বু টাঙ্গি, তাম্বু টাঙ্গি।
এই নার্সারিতে বা ইয়াতে বেড করে যখন বা সবজি চারা টারা করে
ভাই সবচাইতে ভালো হবে সবজি
হুম
আরে এই প্যাটার্নে এই প্যাটার্নে যে কাগজ
চারার বেডটা ওই রকম করলে, ধরেন ছেয়া জায়গায় যদি করি সবজি চারার বেড।
আমি কালকে দেখাবো তো সব, প্রয়োজন আজকে দেখাবো, সমস্যা নাই, সমস্যা নাই,
আমার আমি আর আর আমি করবো না, যত টেকনোলজি মাথার মধ্যে আসুক আমি আর করবো না, যেটা করছি সেটাই আগে সামনে।
ঠিক আছে। জি
সত্তর কেজি গোবর, দশ কেজি
কলা গাছ দশ কেজি কচুরি পানা, কচুরি পানা।
কলা গাছ, দশ কেজি এখানে কেঁচো কত?
এখানে হচ্ছে যে এক কেজি কেঁচো দিতে হবে, আদর্শ মাপের কেঁচো। হ্যাঁ কেঁচোরও আবার ভেজাল আছে, ভেজাল মানে আপনার বলবে এক কেজি কেঁচো থাকবে ছয় থেকে সাতশো গ্রাম, মানে ওজন করে দেওয়ার সময় সার সহ ওজন করে দিবে। এটা এই এইভাবে হ্যাঁ সলিড কেজি শুধু কেঁচো লাগবে, সলিড কেজি সলিড কেঁচো লাগবে এক কেজি, তাহলে আপনার সময় লাগবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন।
এটা জাতীয় সমস্যা হবে আর
এতে যদি আপনি দুই কেজি কেঁচো দেন তাহলে পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে সারটা হয়ে যাবে। আর যদি এখানে আপনার হাফ কেজি কেঁচো দেওয়া হয় তাহলে আড়াই মাস সময় লাগবে,
হবে না যে তা না, হবে, সময় কম বেশি লাগে।
সময় লাগবে। জি
একশো কেজি থেকে পাওয়া যাবে কতটুকু?
একশো কেজি থেকে এগুলো উপাদান দিলে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট কেজি। এটা আপনার গোবরের আর্দ্রতা ময়শ্চারের উপর নির্ভর করবে, বুঝতে পারছেন?
দুই কেজি দিলে তাহলে বিশ দিন মতো লাগবে।
গোবরের আর্দ্রতা আর্দ্রতা পরিমাপ করার জন্য কি কোনো টুলস বা কোনো কিছু আছে?
পঁচিশ দিন ধরে রাখেন। ওই ইয়া কালকে ওই একবার মানে টুলসের এখানে দরকার নাই, আমরা সরাসরি হাতে চিপে কিভাবে হয় সেটা দেখাই দেবো, টেনশনের কিছু নেই, ঠিক আছে। এবং পানি কতটুকু দিতে হবে সেটাও প্র্যাকটিক্যাল, পানি কতটুকু দিতে হবে সেটাও প্র্যাকটিক্যাল দেখাই দেবো।
সার হলেই হলো,
আর বর্তমান ওয়েদারে যখন আপনার টেম্পারেচার বেশি হবে, বাতাসে আর্দ্রতার পরিমাণ কমে যাবে, এই যে চল্লিশ একচল্লিশ আসলে আপনার বেড একটু ভিজা ভেজা রাখতে হবে, তা না হলে কিন্তু কেঁচো থাকবে না, বুঝতে পারছেন? কেঁচো থাকবে ওখানে আছে, কিন্তু আস্তে আস্তে কেঁচো চিকন হয়ে যাচ্ছে, শুকায় যাচ্ছে, দুর্বল হয়ে মারা যাবে। এই কারণে ওই জায়গায় ওই সময় একটু বেশি বেশি রস দিতে হবে, মানে পানি স্প্রে করা লাগবে।
হ্যাঁ, ওই যে গোবরটা দেওয়ার সময় বেডে বিছানো, তখন কি লেয়ারটা সব জায়গায় সমান থাকতে হবে নাকি কাজ
হ্যাঁ হ্যাঁ না না আমি এখানে হচ্ছে যে সমান করলেও হবে, সমস্যা নেই। এখন আপনি কোন পদ্ধতিতে করবেন সেটার উপর ডিপেন্ড করবে।
সব জায়গায় সমান,
নিচে ইয়ে চেম্বার
চেম্বার, চেম্বার মানে
চেম্বারের মধ্যে একদম সমান থাকবে।
চেম্বারের মধ্যে সমান থাকবে, কিন্তু চেম্বারের চেয়ে বেড পদ্ধতি সবচেয়ে ভালো।
বেড করলে তো একটু হালকা মাঝখানে।
শোনেন আমি বলি, যখন আপনি বেড পদ্ধতি করবেন, ঠিক আছে, তখন এক কথা মানুষকে যেভাবে কবর দেয়, ঠিক আছে, ঠিক ওইভাবে হবে।
একটু মাঝখানটা হচ্ছে আস্তে আস্তে স্লোপিং হয়ে যাবে। এটা সুবিধা কি, যখন চেম্বার পদ্ধতি করবেন ও বাতাসটা শুধুমাত্র উপর দিয়ে এসে যাবে, যা অক্সিজেন পায় উপর দিয়ে। আর যখন আপনি মনে করেন যে বেড পদ্ধতি করবে, ও চতুর সাইড দিয়ে বাতাস পাচ্ছে, ওই বেডটায় কোনো সমস্যা হয় না। আমার দেখছি যে আমি আমার ওই যে চেম্বার পদ্ধতিও আছে, চেম্বার পদ্ধতিতেও
বেড পদ্ধতিতেও আপনার মানে এই র ম্যাটেরিয়ালসগুলো নিয়ে আনা নেওয়াটাও সুবিধা।
সব দিক দিয়ে সুবিধা। বেড পদ্ধতি
আউটপুটও কি এর চেয়ে ভালো পাওয়া যায়?
হ্যাঁ আউটপুটও ভালো পাবে, দ্রুত সার হবে, দ্রুত সার হবে আপনার এইগুলা।
খামাখা খরচ করে লাভ, খামাখা চেম্বার বানায় খরচ করে লাভটা কি?
ওইটাই তো বলতেছি ভাই, এ যাবত তো আমি যতগুলা লোকের পরামর্শ দিছি, পরে আমি যা করছি করছি, আমি তো গবেষণা করে করে অনেক লস করছি, এই জন্য আমি বলছি যে একবারে জিরো বাজেট, আসেন দেখেন কিভাবে হচ্ছে কিনা।
শুধু শেড দরকার।
হ্যাঁ সেটাও দরকার নাই, যদি চান মাত্র তিন মাস, এই বর্ষাকালটার জন্য মাত্র তিন মাস আপনারা ব্যাকআপ রাখতে পারেন, তা বাদে তা বাদে আর লাগবে না।
এখানে এখানে এখানেও হচ্ছে
শীতকালে তো থাকে বেশি সময়, আর বর্ষা তো ঠিক মতো এখন হয় না। এই যে বর্ষাকালে ওই ঘূর্ণিঝড়ে আমাদের দিনাজপুরে গত তিরিশ বছর এরকম ঘূর্ণিঝড় হয়নি আমার জন্মের আগেও, তো যেটা এবার হয়েছে রেমাল, রেমালের পর, রেমাল তো হয়ে গেল ওই দিক, হওয়ার দুই দিন পর আসছে, দুই তিন দিন পর রেমাল ওই দিক আঘাত হায়না শেষ, রেমালের হিসাব ক্লিয়ার।
রেমাল দুই দিন পরে রেমালের পর এখানে হয়েছে,
রেমালে তিন দিন কারেন্ট পাইনি, একদম ফুল টাইম গরু বাছুর নিয়ে কি যে জীবন।
হঠাৎ হঠাৎ করে আমাদের এদিক রাতে কালবৈশাখী ঘূর্ণিঝড়, তিন দিন পর কালবৈশাখী ঘূর্ণিঝড় আমরা কেউ কল্পনাও করতে পারি নাই, একবারে সব প্লাস্টিক ছিঁড়ে বেড়ে সব শেষ করে দিছে।
তিন দিন পর বাড়ি ঘর ভাঙে।
তার মানে যদি বেডে যায় তাহলে আমার শুধু খরচ যেটা হবে র মেটেরিয়ালসটা রেডি করা,
হ্যাঁ জি, এই আর কেঁচো, হ্যাঁ কেঁচো একবার ওই পরিমাণ মতো কিনবেন, দ্বিতীয়বার আপনার কেনা লাগবে না, ওইখান থেকে আপনি বাড়বেন।
আর কিছু ফ্লোরটা ফ্লোরটা যদি কন্টিনিউয়াসলি করতে ফ্লোরটা
ফ্লোর যদি মানে ফ্লোর যদি করতে পারেন, শোনেন আমি একটা পরামর্শ দিই, আমি প্রথমে যখন করছিলাম একবারে আমার ফ্লোরটা ফিনিশিং দিছিলাম, এই যে এই মাঝিয়াটা যেরকম ফিনিশিং আছে না, ফিনিশিং দিছিলাম, দেওয়ার পর এক সাইডে কালকে দেখাবো আপনাদের, মনে রেখে দেন বাসায় আছে, এক সাইডে ফিনিশিং দিছিলাম, কৃষি অফিসের থেকে বলছিল একবারে ফিনিশিং দিতে হবে, আর এক সাইডে আমি কিন্তু ফাঁকা রাখছি, বুঝতে পারছেন, ওটা মেঝেতে করি। তো আমার এইখানে যখন এই মেঝেটার সার ঝুরঝুরা হয়, শুকনো হয়, আর ওইটা সার ভিজা হয়, ওই সার।
নিচে পানি টানে না, এটা পানি টানে
হ্যাঁ
তবে আর একটা
এ এটা আমি আমি এটা প্রায় এক বছর পর এটা আমি শিখছি, কি কারণে হয় এটা ভাই?
আর একটা জিনিস আপনারা সবসময় খেয়াল রাখবেন, যারা ফ্লোর করবেন তারা অবশ্যই নিচে কোনো পলিথিন দিবেন না। এই ভার্মি কম্পোস্টের জন্য পলিথিন দিবেন না। আপনি কি পলিথিন দিচ্ছেন?
ফ্লোরে পলিথিন মানে?
মানে ফ্লোরের নিচে, মানে পাকা করার নিচে পলিথিন দেয়,
ফ্লোরের নিচে যে পলিথিনটা দিতে হয়, পাকা করার নিচে পলিথিন দিতে হয়,
যেন যেন ইয়ে ড্যাম না
পানি নষ্ট হয়ে
এটা
হয়, মানে এই যে ফ্লোরটা
ও
কিন্তু খুবই
ড্যাম না হয়, এই কারণে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ।
দেয় পাকা বাড়িতে।
আমি ওটা দেই নাই। আমরা
ধরেন ফ্লোর ফ্লোর
যেটা এটা ফিনিশিং যেটা বলে।
জাস্ট জাস্ট আপনারা ইটটা বিছায়া শুধু ইটের পয়েন্টগুলো মেরে দিবেন, আর কিচ্ছু করার দরকার নাই, প্লাস্টারও দরকার নাই। তাহলে আপনার রসটা শুকিয়ে যাবে, রসটা টানবে, আপনার সারটা খুব ঝুরঝুরে হবে,
তাড়াতাড়ি সারা যাবে, হয়ে যাবে।
ভাই আমার প্রশ্ন ছিল ওই যে উন্মুক্ত যে বেড পদ্ধতি, এটি এখানে তো পিঁপড়ার আক্রমণ হতে পারে, এটার প্রোডাকশনটা কেমন?
বুঝতে পারছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিঁপড়া, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।